দুর্গার অত্যাচার সহ্য করতে না পেরে দুর্গাকে শেষ করতে গেলে হাতে নাতে ধরে ফেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে স্বয়ম্ভু বলে, চলুন ডক্টর সাহেব। আর তখন শ্রীমতী সেন বলে, আমার ছেলে ঠিক আছে তো? স্বয়ম্ভু তখন বলে, এখনো পর্যন্ত খোঁজ পাইনি, ওখানে যাব থেকে বের হতে হবে। নন্দী, চিরঞ্জিত, প্রতিভা চলো। আর তখন বলে, ফোর্স আনাও, ফোর্স আনাও, পুরো এরিয়াটা ঘিরে ফেলো। তারপর একজন বলে, হেতে যদি বিপরীত হয়, ওরা যদি টের পেয়ে যায়, যদি সংকল্পকে শ্যুট করে দেয়। আর তখন স্বয়ম্ভু করবে বুঝতে পারে না। স্বয়ম্ভু তখন শ্রীমতী সেনকে নিয়ে একাই যায়। এদিকে দেখা যাবে উৎসবকে সেই গুন্ডাগুলো ফোন করে যারা কিনা সংকল্পকে আটকে রেখেছে। আর তখন বলে, আপনি বলুন কি করব। আপনি পয়সাগুলো পাঠিয়ে দিন আর বাকি কাম ডান হয়ে যাবে বলে ফোনটা রেখে দেয়। আর সংকল্পকে ধমকাতে থাকে যে একদম জানে মেরে দিব। ঠিক তখন এদিকে দেখা যাবে জানালা দিয়ে উকি মেরে সবটাই শুনতে থাকে, স্বয়ম্ভুদের কথা শুনতে থাকে দুর্গা। আর দুর্গা স্বয়ম্ভু শ্রীমতী সেনকে বলে, আপনি কথা বাড়াবেন না, চলুন আমাদের সাথে, এই বলে নিয়ে বেরিয়ে যায়। কি দুর্গাও পেছু নেয়। এদিকে দেখা যাবে মেহেন্দি বলতে থাকে, আর কত রাত করবে, খেতে হবে তো। আর তখন উৎসব বলে, আহ মেহেন্দি, এ তো এসব খেতে মেতে ভালো লাগে না। তখন বলে, এসব খেলা খাওয়াটা পরে হবে, আগে খেলাটায় মন দিতে হবে। তখন মেহেন্দি অবাক হয়ে যায় আর বলে, কি খেলা? এরপর সবাই মিলে সেই গোডাউনে চলে যায়। আর তখন সেখানে গিয়ে দরজায় ধাক্কাতে থাকে স্বয়ম্ভু। এরপর দরজাটা খুলতেই দেখা যাবে সেই গুন্ডাগুলো বন্দুক তাক করে ধরে রাখে আর বলে, ভিতরে আসুন, একজন আসুন, শুধু ডাক্তার আসবে। এ কথা বলে স্বয়ম্ভু আর শ্রীমতী সেন ভিতরে ঢুকে যায়। এরপর দেখা যাবে সংকল্পকে বেঁধে রেখেছে। এটা দেখে খুব কষ্ট পেতে থাকে শ্রীমতী আর কাঁদতে থাকে। আর তারপর দেখা যাবে বন্দুক করে ধরে রাখে আর উৎসবকে ফোন করে সেই গুন্ডাটা ফোন করে জিজ্ঞেস করে যে ওদেরকে শেষ করে দিবে কিনা। তখন স্বয়ম্ভু অর্ডার দিয়ে দেয় ওদেরকে শেষ করার জন্য। তারপর ফোনটা রেখেই দেখা যাবে বলতে থাকে, শ্যুট কর, শ্যুট কর, এই বলে শ্যুট করতে যায়। আর তখন স্বয়ম্ভু বলতে থাকে, না না শ্যুট করবে না। এ কথা বলেই স্বয়ম্ভু মারধর শুরু করে দেয়। আর তারপর মারামারি করতে করতে এক পর্যায়ে দেখা যাবে স্বয়ম্ভু আর পেরে উঠছে না। আর তারপর স্বয়ম্ভুকে মারতে থাকলে ঠিক তখনই দুর্গা চলে আসে। দুর্গা তখন এসে বলতে থাকে, কাকে মারছিস তোরা, কাকে মারছিস? আরে আর দুই দিন পর রিটার্ন করবে, লোকটাকে মারছিস যার কিনা হাই প্রেশার। আর অনেক কথাই দুর্গা বলতে থাকে। তখন সেই গুন্ডাগুলো বলে, তুই কে রে? আর তখন বলে, আমি দুর্গা, বাপ মা আমার নাম রেখেছে। তখন বলে, এই দুর্গা না দশ হাত লাগে না, এক হাতে কাফি। স্বয়ম্ভু এদিকে কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, দুর্গা দুর্গা তুই এখানে কেন এসেছিস, চলে যা এখান থেকে। আর তখন দুর্গা বলে, না না আমি তো যাব না। আচ্ছা কোনো মেয়েকে কি দেখেছিস বাপকে বিপদে ফেলে রেখে চলে যায়? আমি যাব।
আমি না একেবারে বিয়ে করে তারপর শ্বশুর বাড়িতে যাব, বুঝতে পেরেছিস তো? তখন বলে, আগে আমার জন্য একটা ভালো ছেলে দেখ, তারপর আমি আর তুই এটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ বাপ। আর তখনই দেখা যাবে গুন্ডাগুলো বলতে থাকে, এই ওকে শ্যুট কর। আর তখন শ্যুট করতে যাবে দুর্গা, তখন তাদেরকে ধরে ইচ্ছে মতো মারধর করতে থাকে। এরপর দুর্গা সবাইকে ইচ্ছে মতো মারধর করতে থাকলে ঠিক তখন পুলিশ নিয়ে চলে আসে। এদিকে নন্দী, চিরঞ্জিত সবাই চলে আসে আর তারপর তাদেরকে ধরে সেখান থেকে নিয়ে চলে যায়। তারপর দেখা যাবে বলতে থাকে, আচ্ছা বাপ তুই ঠিক আছিস তো? আর তখন বলে, হ্যাঁ ঠিক আছে রে। এই বলে বলতে থাকে, তোর দে, তোর চশমাটা আমি ঠিক করে দেই, মুছে দেই। এই বলে চশমাটা নিয়ে মুছতে থাকে। আর তখন বলে, তুই যে কি বললি আমি এই বয়সে? এখন দুর্গা বলে, আরে ধুত, আমার বাপ না এখনও পুরো ইয়াং আছে, এখনও হ্যান্ডসাম আছে, আর তুই যতক্ষণ না আমার বিয়ে দিচ্ছিস ততক্ষণ আমি তোকে ছেড়ে যাব না বলে দিলাম, বুঝতে পেরেছিস? যদিও আমার ইচ্ছে আছে আমি ঘর জামাই থাকবো, ঘর জামাই রাখবো, কিন্তু এই ব্যাপারটা না কিরকম যেন লাগছে, বুঝলি তো? আর তখনই পিছন দিকে ঘুরে দেখতে পায় একটা গুন্ডা সেখানে রয়ে গিয়েছে। আর তখন তাকে দুর্গা গিয়ে মারে মারে আর বলে, এই কি হচ্ছে, তুই এখানে? বাপ মেয়ের মধ্যে কথা হচ্ছে আর তুই হাঁ করে কথা শুনছিস? দেখছিস তো পারিবারিক কথা হচ্ছে, মেয়ের বিয়ে দেওয়া নিয়ে কথা হচ্ছে, তুই কি দিচ্ছিস দেখছিস? হ্যাঁ যা এক্ষুনি এখান থেকে যা। এরপর ওকে সেখান থেকে পাঠিয়ে দেয়। তারপর দেখা যাবে স্বয়ম্ভুর কাছে ফোন আসে, ফোনটা করেছে কৌশিকী। কৌশিকী তখন বলে, স্বয়ম্ভু এখন কি খবর? আর তখন বলে, কি আবার, যত যত অসুর জন্মিয়েছে দুর্গা সেখানে এসেছে। তখন দুর্গা এসে বলে, এই কৌশিকী? তখন বলে হুম। এ কথা বললে দুর্গার কাছে ফোনটা দিয়ে দেয়। দুর্গা তখন কৌশিকীর সঙ্গে কথা বলতে থাকে আর বলে, এই কৌশিকী। কৌশিকী বলে, আরে দুর্গা তুই ওখানে পৌঁছে গেছিস? আর তখন বলে, তোকে তখন বললাম না যে আমার বাপটা কে কিসের জন্য যেন কি মানে কি হয়েছে, এর জন্য হুড়হুড় করে বেরিয়ে গিয়েছে, তোকে বলতো তুই আমার বাপটাকে কে চাকরিটা দিয়েছিল? এদিকে কথা শুনে মুচকি মুচকি হাসতে থাকে। আর তারপর বলে, এই বাপ তোর তো বয়স হয়েছে, তুই না এই চাকরি বাকরি ছাড় না, এত পয়সা কে খাবে বলতো, কে খাবে? বাড়িতে বসে তুই আয়েশ কর, বুঝতে পারলি? আর তখন বলে, কোটি কোটি টাকার জন্য টাকার উপর দাঁড়িয়ে আছি। তারপর দেখা যাবে দুর্গা কৌশিকীকে বলতে থাকে, আমার বাপটা না এক এক গৌড় আছে বল। তখন কৌশিকী বলে, আরে ঠিক আছে ঠিক আছে, তুই ওসব কথা বাদ দে, ওখানে কি করে পৌঁছালি? আর তখন বলে, আরে এলাম এলাম মানে এলাম। আর তখন বলে, সব কটাকে না একদম কেলিয়ে কানপুর পাঠিয়ে দিয়েছি গুরু গুরু বল বাপ। এই বলে স্বয়ম্ভুকে একটা খোঁচা মারে। আর তারপর দেখা যাবে কৌশিকী ওপাশ থেকে বলতে থাকে, কি বলছিস দুর্গা? আর তখন বলে, হ্যাঁ। দুর্গা আরও এমন এমন কথা বলছে যা শুনে কৌশিকী হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তখন দুর্গা বলে, আমি না বিয়ে করব কিন্তু শ্বশুর বাড়ি যাব না, বুঝতে পেরেছিস? জামাই রাখবো আর ডিসিশন আমি একদম পাল্টে ফেলেছি। বলে, এই শোন, তুই বিয়ে করার ডিসিশনটা কখন নিলি? হ্যাঁ? আর তখন বলে, আর বিয়ে করব না নাকি? আমি বিয়ে করব না? এই বাপ তুই বল, আমি কি বিয়ে করব না? আরে বিয়ে করব তো, আর একটা সুন্দর রোমান্টিক ছেলেকে বিয়ে করব। ছেলেকে বলবো যে লাভ you, তোমাকে আমি ভালোবাসি। দেখছিস না আমার বাপটা আমার মাকে কতটা ভালোবাসে, অনেক ভালোবাসে, তো আমিও এরকমভাবে ভালোবাসবো। আমার না আমার দশ বারোটা বাচ্চা হবে। আর তখন কৌশিকই বলে কটা? আর তখন বলে আরে বললাম তো দশ বারোটা। এরপর বলে মানে এক ডজন বাচ্চা হবে। আর তখন কৌশিকই কপালে হাত দিয়ে বলতে থাকে, এই শোন, তোর এতগুলোর বাচ্চা কাচ্চা কি হবে, কে দেখভাল করবে? আর তখন বলে ও আচ্ছা বেশি হয়ে গিয়েছে, আচ্ছা ঠিক আছে তাহলে চারটা হবে। আর তখন বলে চারটা? দুর্গা তুই যে কি বলছিস না। তখন বলে আরে কি সরস্বতী, ওর তো চারটা ছিল, তাহলে আমারও চারটা হলেই হবে। তখন দুর্গার কথা শুনে কৌশিকী হাসতে থাকে, বলে তুই কি? আর তখন বলে ওই আমি আছি ওরকম, বুঝতে পেরেছিস, আমি না আমার মাকে বাবাকে খুব ভালোবাসি, হেভি ভালোবাসি। দেখা যাবে দুর্গা মন খারাপ করে কৌশিকীকে আবার কষ্টের কথা বলতে থাকে, জগদ্ধাত্রীর কথাই আর স্বয়ম্ভর কথাগুলোই বলতে থাকে যে বলতো এরকম এরকম তো বাপ, ওরা কতটা কষ্ট পায়, এরকম আমার বাবার মতো মার খায়, জানিস তো আমি না এগুলো সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। স্বয়ম্ভুকে বলে তুই না সব থেকে সেরা বাপ, তুই আমার সেরা বাপ। তারপর এই কথা বলে স্বয়ম্ভুকে জড়িয়ে ধরে দুর্গা আর কাঁদতে থাকে। ওদের কান্না দেখে কৌশিকীও এদিকে কাঁদতে থাকে। পর দুর্গা বলে আচ্ছা কৌশিকী, আমি তো অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, আচ্ছা ধর একজনকে না আমি। আর তখন কৌশিকী বলে মানে? এরপর বলে তুই দেখ না কি করি, বাড়িতে আসি একজনকে ইচ্ছে মতো ধোলাই দিব বলে বাড়িতে চলে যায়। আর তারপর দেখা যাবে বৌদিহি মুখার্জির কাছে যায়, গিয়ে তখন উৎসবের কথা জিজ্ঞেস করে। আর তখন দুর্গা এমন এমন করে বৌদিহি মুখার্জিকে বোঝাতে থাকে যে উৎসব কোথায়। আর তখন মুখার্জি বলে দেয় যে কোথায় আছে। বলে তুই কি করবি? আর তখন বলে আমি কি করব। এরপর বলে ও মা, তখন বলে আরে তুই কি করবি, তুই নাচবি। আরে ঠাকুমা তুই নাচ না। আর তখন বলে এরকম করছো কেন তুমি আমার সাথে, সবসময় তুমি আমাকে লেগপুল করছো। আর তখন বলে আহ আমার সোনা ঠাকুমা। উৎসব চলে আসে, উৎসবকে তখন বলতে থাকে তোর সঙ্গে আমার কথা আছে। আর তখনই দেখা যাবে এরপর বৌদি মুখার্জির সাথে এমন এমন ব্যবহার করে বৌদি মুখার্জি সেখান থেকে শিবানী বলে চিৎকার করে চলে যায়। আর তারপর দেখা যাবে উৎসবকে বলতে থাকে কি খুড়োমশাই কি হলো, ওর কথা বলতে বলতে এরপর সেই কথা বলে গুন্ডাদেরকে যে উৎসবই পাঠিয়েছে, বারবার অস্বীকার করলে বলে তুই তো পাঠিয়েছিস, কথা কেন বলছিস, তুই সবকিছু করেছিস, আমি না তোকে ছাড়বো না, কিছুতেই তোকে ছাড়বো না। সঙ্গে দিব্যা সেন আছে। এখন দেখা যাবে উৎসবের সাথে খারাপ ব্যবহার করতে লাগলে আর ঠিক তখনই চলে আসে মেহেন্দি। মেহেন্দি তখন বলে এটা তোমার কি বাসা, তুমি কেমনভাবে ব্যবহার করছো হ্যাঁ? এরপর মেহেন্দিকেও ইচ্ছে মতো ধুলাই দেয়। আর তারপর বলতে থাকে তোর সঙ্গে দিব্যা সেন আছে, আর আছে এই যে এই যে ফুলটুসি, ফুলটুসিও তোর সঙ্গে আছে, তোরা সবাই মিলে আছিস, ওদেরকে এমন শিক্ষা দিব না, ওদেরকে একটা কেউ ছাড়বো না, একটা কেউ কেউ। বৈদেহী মুখার্জি আসে আর বৈদেহী মুখার্জিকে কি কি করতে হবে সবটাই বলে। বৈদেহী মুখার্জি রাজি হয় না, তখন বলে কিছু তো একটা করতেই হবে। তখন ময়দা মাখতে বলে আর বলে যা যা গিয়ে ময়দাটা পটাপট মেখে ফেল যা। বৈদেহী মুখার্জিকে এই সমস্ত বলে একদম কাহিল করে দেয়। এরপর দেখা যাবে দুর্গার এই সমস্ত অত্যাচার সহ্য করতে না পেরে উৎসব এবার সিদ্ধান্ত নেয় যে দুর্গাকে শেষ করে দিবে। আর দুর্গাকে যখন শেষ করতে যায় ঠিক তখনই জগদ্ধাত্রী হাতটা ধরে ফেলে। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।